আলোচিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কলেজ পড়ুয়া ছাত্র হত্যা মামলার প্রধান আসামি জামিন পেয়েছে। আসলে এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন বা আপনাদের এই বিষয়ে বক্তব্য কি?
ধন্যবাদ সাংবাদিক ভাই। বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া এবং গণমাধ্যম সমূহে একটা খবর প্রচারিত হয়েছে যে গাজীপুর দায়রা জজ আদালত থেকে একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রত্যক্ষ জড়িত একজন আসামির জামিন হয়েছে। এটা আমাদের দৃষ্টিগোচর হয়েছে আমাদের দৃষ্টিগোচর হয়েছে। আজকে আপনারা এখানে বিভিন্ন সংবাদকর্মী আছেন, আমাদের গাজীপুর জেলা আইনজীবী সমিতির কার্যকরী কমিটির বর্তমান সভাপতি, আমি সাধারণ সম্পাদক, আমাদের সম্মানিত সহসভাপতি, অডিটর সহ কার্যকরী কমিটির অনেকে উপস্থিত রয়েছেন। আর এই বিষয়টা আমরা আপনাদের সামনে তুলে ধরতে চাই। কনস্টেবল আকরাম হোসেন, তার নাম এই মামলার এজাহারে ছিল না, তিনি এজাহার নামে আসামি ছিলেন না। তাকে সন্দিগ্ধ হিসাবে গ্রেপ্তার করে আদালতে প্রেরণ করা হয়েছে এবং তিনি রিমান্ডে গিয়েছেন, রিমান্ড ফেরত ফরওয়ার্ডিংয়ে রয়েছে। এখানে আয়ু সাহেব এই আসামি প্রত্যক্ষভাবে জড়িত এমন কোনো ভিডিও ক্লিপস এ মামলায় জব্দ করেন নাই, বিজ্ঞ আদালতে উপস্থাপন করেন নাই, যাতে করে বোঝার উপায় ছিল না যে উনি এই মামলার মেন কালপ্রিট বা প্রধান আসামি। যার ফলে এই আসামির জন্য বিগত সময়ে আমাদের ভ্যাকেশন কোর্ট চলাকালীন তার জন্য জামিন আবেদন করা হয়। বিগত তেইশ বারো চব্বিশ তারিখে তার জামিন শুনানি হয়। সন্দিগ্ধ হিসাবে বিজ্ঞ আদালত তার জামিন মঞ্জুর করেছেন। আরেকটা কথা বলে রাখা ভালো, এই আসামির পক্ষে কোনো নিয়োজিত বিজ্ঞ আইনজীবী ছিলেন না রিমান্ড শুনানিকালে। বিজ্ঞ আদালতের নির্দেশে এ মামলায় লিগ্যাল এইড থেকে একজন আইনজীবী নিযুক্ত হয়েছেন, উনি সোহেল জামিল সরকার। উনি এখানে লিগ্যাল এইডের তালিকাভুক্ত আইনজীবী, উনি আবেদনটা করেছিলেন এবং সন্দিগ্ধ আসামি হিসাবে বিজ্ঞ আদালতে উনি জামিন প্রার্থনা করেছেন, বিজ্ঞ আদালত জামিন মঞ্জুর করেছেন। এই মামলার অন্যান্য সন্দিগ্ধ আসামিরাও আমরা যতদূর জেনেছি জামিনে আছে। সেই হিসাবে হয়তো সন্দিগ্ধ হিসাবে এই আসামিরা জামিন হয়েছে।
তো আমরা যতদূর জেনেছি এটা বিজ্ঞ আদালতের অসাবধানতাবশত হইতে পারে, আসামি পক্ষে সঠিক তথ্য উপস্থাপন না করার কারণে হইতে পারে। আর সবচেয়ে বড় কথা হলো, ওই সময়ে আমাদের পাবলিক প্রসিকিউটর নিযুক্ত হইলেও আপনারা জানেন যে এই সরকারি আইন কর্মকর্তা নিয়োগে একটা এখানে বিশৃঙ্খলা হওয়ার কারণে ওনারা ওই সময় দায়িত্ব পালন করতে পারেন নাই, যার ফলে ওই তেইশ বারো চব্বিশ তারিখে বিজ্ঞ আদালতে এই পাবলিক প্রসিকিউটর মহোদয় উপস্থিত ছিলেন না। থাকলে হয়তো উনি বিষয়টা বিজ্ঞ আদালতের সহযোগিতার জন্য তুলে ধরতে পারতেন। লিগ্যাল এইডের যে আইনজীবী, ওনার সাথেও আমরা কথা বলেছি, উনিও আসলে ব্যক্তিগতভাবে এটাতে লাভবান হন নাই এবং উনিও এই বিষয়টা সঠিকভাবে অনুধাবন করতে পারেননি। আর মাননীয় বিচারক মহোদয় মহোদয়ের বিষয়ে যে কথাটা আসছে, ওনার সততা এবং ওনার অনেস্টি ইন্টিগ্রিটি নিয়ে এই গাজীপুরের আইনজীবীদের মনে কোনো সন্দেহ নেই। এই মাননীয় বিচারক ইতিপূর্বে গাজীপুরে যুগ্ম জেলা জজ হিসাবে দায়িত্ব পালন করেছেন, নারী শিশু নির্যাতন দমনের ট্রাইব্যুনালের বিচারক ছিলেন, পদোন্নতি পেয়ে উনি গাজীপুরের দায়রা জজ হয়েছেন। আমরা যতদূর জানি উনি ভালো বিচারক, মানে ওনার বিরুদ্ধে অন্যান্য যে অভিযোগগুলো আনা হয়েছে এগুলো সত্য না। এই আমাদের বক্তব্য।
একটা বিষয় আরেকটা বিষয়।